দেখো, এই সবাই দেখো,
ঘুরে যাব
এই দেখো আবার ফার্স্টে থেকে বলতেছি, যদি এটা যদি দেওয়া আছে হয় প্রমাণ করো যে a cube minus six a square plus six a minus two equal zero. আমাদের প্রথমত কি লক্ষ্য রাখতে হবে, আমাদের কি প্রমাণ করতে বলছে? আমাদের প্রমাণ করতে বলছে এ কিউব, মানে এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে কিউব। তাহলে আমাদের কিউবটা প্রমাণে আনতে হবে, যেহেতু সর্বোচ্চ মাত্রা এটা, ঠিক আছে?
স্যার যদি স্যার ফোর স্যার
তাহলে ফোর বানাতে হইতো, তো ফোর বানানোর টিপস আছে, প্রথমে করি স্কোয়ার, তারপর আবার স্কোয়ার করতে হবে। যেহেতু প্রমাণে কিউব আছে তাই আমি লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে, এই লাইনটা লিখলাম এক, এই পাশে কি করে নিয়ে আসছি মাইনাস টু, ডান পাশে এটা আছে। এখন উভয় পক্ষে আমি কিউব করছি, কেন কিউব করছি? প্রমাণে কি আছে?
কেউ দেওয়া
কিউব আছে। এটা সূত্র হচ্ছে a minus whole cube, a cube minus three a square b plus three a b square minus b cube. আরেকটা সূত্র আছে দেখো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র খেয়াল করো, এই যে a cube plus b cube ভেঙে লিখতেছি আমি একদম, a cube plus b cube plus three a b, এই যে থ্রি, এ বলতে কত এই যে এটা, বি বলতে কত টু এর পাওয়ার ওয়ান বাই থ্রি। দেখো a cube plus b cube plus three a b into a plus b, এই যে এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে, এই সূত্রটা সবাই মনে রাখবা, a cube plus b cube সূত্র কি? এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus three a b into a plus b. সূত্রটা আমি বারবার বললাম, ঠিক আছে? বা দেখো a cube minus six a square, ক্যালকুলেশনটা করে নাও, twelve a minus eight equal, এখানে দেখো একটু খেয়াল করো সবাই, এই কিউবটা কার উপরে আছে? Two to the power two by three তার পাওয়ার থ্রি। তাহলে যদি আমি এটাকে এভাবে লিখি two to the power two by three তার পাওয়ার থ্রি, আর আমি এটাকে উঠাই, দেখো ভালো করে দেখো, তাহলে কি এই তিন দুগুণে কত হবে সিক্স, নিচে কত থ্রি, কাটলে কত হয় থাকে টু এর পাওয়ার স্কোয়ার। তাহলে এইটুকু আমাদের আলাদা অংশ। হ্যাঁ, এখানে কি থাকবে? টু এর পাওয়ার স্কোয়ার থাকবে না, তাহলে আমরা কি লিখতে পারি? ফোর লিখতে পারি। যারা বুঝবা না তারা এইটুকু দেখো, প্লাস দেখো তো এখানে কত থাকবে? যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে থাকবে তিন একে তিন, নিচে থ্রি, কি হবে? থাকবে শুধু টু প্লাস। দেখো এইটুকুর ক্যালকুলেশন করো এখন। শোনো, এই অঙ্কের মূলত মেইন লাইনটাই হলো এই লাইনটা। এই লাইনটা যারা বুঝতে পারবা তারা অঙ্কটা পারবা, এই লাইনটা যারা বুঝবা না তারা কেউ কিন্তু অঙ্কটা পারবা না। এই লাইনটাই কিন্তু মেইন, ভালো করে এই লাইনটা বোঝার চেষ্টা করো, একটু সময় নিয়ে হলেও বুঝো।
ইজি
আমি বললাম এই কিউবটা যেহেতু এর পাওয়ার আছে, তাহলে কিউবটা যদি আমি এখানে দেই তাহলে সিক্স বাই থ্রি, আমি এই যে টপিকটা দেখাইছি টু স্কোয়ার মানে ফোর, এই থ্রি যদি এখানে গুণ করো তিন একে তিন, পরে তিন তিন কি যাবে কাটা, থাকবে কত টু, প্লাস এই যে প্লাস। এখন এইটুক কি করা যায় দেখো, এইটুক কি করা যায় ভালো করে দেখো। এই যে আমি থ্রি আছে না, থ্রি লিখলাম ইনটু, তোমাদেরকে বোঝাই ভালো করে দেখো, একটু আলাদাভাবে লিখতেছি, থ্রি ইনটু এই যে টু আছে না, এই যে টু দেখো এখানে এইটুকুর মান হয় শুধু টু হয়, এটা একটু হাইলাইট করে দিলাম যাতে বুঝতে পারো কেন টু হয়। দেখো এই যে যে এই যে যে লাইনটুকু আছে, এই যে এইটুকুর মান কত হয় জানো? শুধু টু।
কেমনে
এটুকুর মান হয় কি কত হয়? শুধু টু হয়। কিভাবে হয় এটাই তোমাকে দেখতে হবে। আমি একটু এখানে লিখি পরে মুছে ফেলবো। এই যে টু এর power two by three into two এর পাওয়ার ওয়ান বাই থ্রি। আমরা ইতিমধ্যে জানি বেস বেস মিল থাকলে একটা বেস কমন যায়, তো কি কমন যায় এখানে? টু কমন যায়। টু কমন নিলাম, তার পাওয়ার হবে two by three plus one by three. তোমাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে? আচ্ছা, তারপর টু, এখান থেকে থ্রি লসাগু নেও, টু প্লাস ওয়ান, তাহলে কি টু প্লাস ওয়ান কত?
থ্রি বাই থ্রি কাটা স্যার, উপরে জিরো স্যার, উপরে থ্রি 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 কাটা
থ্রি, থ্রি থ্রি ভেনিশ থাকে কত? পাওয়ার ওয়ান, টু এর পর ওয়ান মানে এই টু। তাহলে এই টুটা কিভাবে আসছে দেখছো? এই টুটা কিন্তু কিভাবে আসছে আমি তোমাদেরকে দেখাইলাম, এই দেখো ভালো করে, ঠিক আছে? এভাবে টু আসছে। তারপর কি এই দেখো ব্র্যাকেট, এইটুকুর মান কত জানো? এইটুকুর মান হচ্ছে এ মাইনাস টু। কোথায় পেলাম এই মানটা? এই দেখো, এই যে এইটুকুর মান কত দেখছো? এই যে সেম না, এ মাইনাস টু। দেখো ভালো করে, এটুকুর মান হচ্ছে, মানে লাইনটা কিন্তু শর্ট হয়ে গেছে একদম। এখন ইজি, এখন আর কোনো সমস্যা নেই, কোনো ভয় নাই। ভয় শুধু একটা লাইন, অনলি একটা লাইন। উচ্চতর গণিত অঙ্ক খুবই সহজ, বুঝতে পারলে খুবই সহজ, ঠিক আছে? দেখো a cube minus six square plus twelve a minus eight equal six plus six a minus six. এটা দেখো তো সিক্স এ মাইনাস সিক্স কিভাবে হলো? থ্রি আর টু গুণ করলে কত হয়? সিক্স। তাহলে সিক্স এ মাইনাস মাইনাস কত হবে তাহলে?
বারো
মাইনাস হবে টুয়েলভ। ওকে, আমাদের প্রমাণের ডান পাশে কি আছে?
জিরো
জিরো। তাহলে আমি এই সংখ্যাগুলো কোথায় নিয়ে আসবো? বাম পাশে নিয়ে আসবো। A cube minus six square plus twelve a minus eight minus six minus six a plus twelve equal, সুতরাং দেখো a cube minus six square twelve a minus six a
Six A plus six A
plus twelve a, দেখো plus twelve a minus six a, তাহলে কি কি থাকলো আমাদের প্লাস সিক্স এ।
plus six A এটা মাইনাস সিক্স হয়ে যাচ্ছে মাইনাস
এখানে কত আছে six R eight minus fourteen, six R eight minus fourteen plus twelve, minus fourteen plus twelve মানে মাইনাস ইকুয়াল জিরো।
minus four <laughs>
এখন দেখো এই প্রমাণটা কিন্তু দুই পাশে থাকতে পারতো, বাম পক্ষ কিছু ডান পক্ষ কিছু, সেটাও থাকতে পারতো।
আমার ক্যালকুলেটর হয়েছে স্যার।
আবার এই প্রমাণটা যেহেতু এক পাশে আছে তাই আমি কিন্তু ডান পাশ শূন্য রাখছি, দেখো ঠিক আছে। দুই পাশে থাকলে তুমি কিন্তু প্রমাণ কিভাবে আছে, এই প্রমাণ কিভাবে আছে তার উপর নির্ভর করবে তোমার সর্বশেষ লাইন। প্রমাণ ছাড়া কিন্তু সর্বশেষ লাইন হবে না। আগে দেখবা প্রমাণ কিভাবে আছে, তারপর তুমি লাইনগুলো ঠিক করবা। এ হচ্ছে প্রুফ।